থাকবে, বন্ধ থাকলে তো অফিসের একটা নিরাপত্তা থাকবে।
হ্যাঁ,
এটা একটা কেপিআই প্রতিষ্ঠান, খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ অফিস।
খুবই খুবই গুরুত্বপূর্ণ অফিস। আঠারো সালে ভোট চুরি করছে, চব্বিশ সালে ভোট চুরি করছে, এত গুরুত্বপূর্ণ।
আমার কথা শেষ করবো।
ঠিক আছে, বলেন।
এই গুরুত্বপূর্ণ অফিসে আপনি আমার আপনাকে দেখার জন্য বা আপনাকে ক্যামেরা করার জন্য বা বিভিন্ন ধরনের লোকজন আসে, এই সমস্ত লোকজনের পরিপূর্ণ ঠিকানা কিন্তু ভেটিং করা না, যাচাই করা না, বিভিন্ন ধরনের লোক আসতে পারে, এমনও লোকজন আসে আপনিও চেনেন না।
মিটিং করা না। আচ্ছা, এদিকে তাকান, শুনেন, আমি বুঝতে পারছি আপনি বলতে চাচ্ছেন বন্ধের দিনে এটা একটা সমস্যা, এখানে আমি অনশন কর্মসূচি, নিরাপত্তা সমস্যা।
আমাদের নিরাপত্তা প্রদানের জন্য আপনার কাছে যদি লোকজন আসে
আচ্ছা শুনেন, আমি আপনার এই পুরো মেসেজটা বুঝছি যে বন্ধের দিনে অনশন বন্ধ করা উচিত, এটা আর কি, নাকি?
না, সেটা বলি নাই আমি।
আচ্ছা, আমি আচ্ছা শুনেন, আমার প্রশ্ন হলো, আপনি আমি তো অনশন করছি আজকে যে বৃহস্পতিবার, এটা আমার চেয়ে আপনি বেশি জানেন, কারণ আপনি শুক্রবারে কোথায় কোথায় যাবেন, আলাপ করবেন, এটা আপনার সত্যি আছে।
আপনার মানে এমন কোনো দাবি এখন আছে কিনা এই দাবি হলে
কিন্তু আপনি এই বিকাল এই এই বিকাল চারটার দিকে কেন আসলেন?
এবারে আমার সেটাই
এটা সকালে কি ওদের বলতে পারতেন না যে এই ছেলেটা কেন বসে আছে, আপনারা তার সাথে কথা বলেন?
এই
আপনার মধ্যে এই এই ধারণা আছে এটা কেপিআই কেপিআই ভুক্ত, তাহলে কেন বলেননি ওদেরকে?
পিপিআই মুক্ত, হ্যাঁ,
আছে আছে।
কেন বলেন নাই?
নিরাপত্তা লাগবে।
আমি সবসময় এটা এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠান কেন্দ্রিক জনগণ বা আশেপাশের লোকজনের নিরাপত্তা দিয়ে আসছি, নিরাপত্তার স্বার্থে এই কথাগুলো বলছি। এখন আপনি এই যে অনশন করছেন, এটা মানে কোনো দাবিতে উইথড্র বা স্থগিত করার আপনার কোনো সিদ্ধান্ত আছে কিনা? আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্র শনি অফিসটা বন্ধ থাকবে, প্লাস এই অফিসের নিরাপত্তা আমাকে করতে হবে এবং সেই নিরাপত্তা পরিকল্পনা আমাকে নিতে হবে।
আমি সবই বুঝছি, আমি সেই বিষয়ে বলছি।
সেই পরিকল্পনার মধ্যে যদি আপনার এই লোকজন এইভাবে আসতে থাকে, আমার একটা বাধা সৃষ্টি হবে নিরাপত্তার।
আমার এই অনশন শুনেন শোনেন, আমি বলি, আমি বলছি আমার এই অনশন চলবে এবং এটা হলো ফেরেশতাদের প্রতিষ্ঠান, তো এটা যেহেতু ফেরেশতারাই দেখভাল করবে, দুশ্চিন্তা করবে না। ওদের যদি এই টেনশন থাকতো এই অফিসের সুরক্ষা নিরাপত্তা, তাহলে ওরা আমার সাথে এসে কথা বলতো। এরা তো এই লেভেলের ভালো মানুষ,
তাই তো, ঠিক ঠিক
কি আপনার দাবি যে তারা এসে আপনার সাথে কথা বলতে,
বলে না,
তারা এখানে গণমাধ্যমের সামনে বলবে এই জালিয়াতিগুলো কেন করছে, তারা এই জালিয়াতিগুলো কেন করছে।
এটি তো ভিন্ন কথা, এটা একটা কথা, আর আপনার সাথে এসে কথা বলে এটা দুই ধরনের কথা।
হ্যাঁ বলুক, আগে এটা বলুক, এটা বলুক, দেখি তারা কি বলে, তারা এখানে আসুক।
আপনার সাথে মানে তারা এখানে এসে কথা বলা এক জিনিস, আর আপনি যে কথা বলতেছেন তারা এসে আমাকে মানে এগুলো কেন করছে
হ্যাঁ শুনি, দেখেন আপনিও জানেন আপনার এখানে ক্ষমতা খুবই দুর্বল, আপনি শুধু নিরাপত্তার বিষয়টা দেখতেছেন, ঠিক আছে? এই আমি যে বিষয়ে বলছি সেই বিষয়ে আপনার হস্তক্ষেপ করার মানে বিষয়টা দুরূহ, ঠিক আছে?
হস্তক্ষেপ আমি করতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আপনি যেহেতু অনশন করছেন, আপনার এমন যদি তারা এসে কথা বলে তাতে যদি আপনার মানে ই হয়, সেটা
হ্যাঁ, আপনি শুধু নিরাপত্তার বিষয়টা, ঠিক আছে, আমি তো বলে দিলাম।
স্যাটিসফাই হয়।
একটা মানে আমি হয়তো বা আপনি তাকে দাবি দিলে যে আসে কথা বলুন, এই একটা জিনিস।
হ্যাঁ, আপনারা এটা চেষ্টা করেন, কথা বলুন, হ্যাঁ আসুক,
আর কথা ওই যে কথা বললেন যে কেন করছে, কি জন্য করছে, এগুলার ব্যাখ্যা দেওয়া, এ আর একটা জিনিস।
হ্যাঁ কথাও বলবে, ব্যাখ্যাও দেবে, সবই করবে, তাই না?
হ্যাঁ, তাদের তো রাইট আছে, তাদের তো রেসপন্সিবিলিটি আছে যে
সবই করবে।
সবই করবে। তারা একটা সুন্দর কাজ করছে না?
আচ্ছা,
ডেস্টিনির মতো একটা প্রতারক, দাঁড়ান একটু, ডেস্টিনির মতো একটা প্রতারক কোম্পানিকে তারা নিবন্ধন দিছে, আমরা জিজ্ঞাসা করবো না?
তাতে তারা যদি এসে, আমি বলি, আমি জানি না কি করবে, তারা যদি এসে কথা বলে আপনার অনশন ভঙ্গের কোনো সম্ভাবনা আছে কিনা?
বলুক, বলে সন্তুষ্ট হলে চলে যাবো, বলে সন্তুষ্ট হলে চলে যাবো, আমি সন্তুষ্ট হলে চলে যাবো, ঠিক আছে? বলে আসুক, কথা বলুক, ঠিক আছে?
আমরা দিন শেষে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
রাইট রাইট রাইট। হ্যাঁ।